সচেতনতামূলক একটি কবিতা বা ছড়া হুশিয়ার সাবধান খবরদারি রে আলি আলি দেখ রে তোরা সীমান্তে ওই কে ঠেকারে ওই ঠেকা কোন হারানির বেটা ফাল দিয়া পর জলদিনিয়া সরকি কুড়াল টেটা বরাক বাসের লাঠি আনরে আটে আটি ঝাঁপা পিটান পিটাইয়া আর দে সব ঘাঁটি ইটা ওদের ইটা গুন্ডাদের আচ্ছা রকম পিটা পিটান পিটা খাহেস ওদের মনের মতন মিটা জিব্বা ডারে ফুলিয়া ফেলা মাছ কলজা ডারে রসুন ভাজা ভাজ হাড্ডি বানা ছাতু ছাতু চাপাইয়া কর গুনা। যেখানে পাশ সেইখানে ধর আচ্ছা চুরান চুরা কোথায় আছিস কে চুরার ঠেলায় চুরার ঠেলায় সাত পুরুষের নাম ভুলেইয়া দে জানিস না এই মাটি হীরার চেয়ে দামি মোদের সোনার চেয়ে খাঁটি এই মাটিতে লোভ পড়েছে যার মুগুর মেরে ভাই সেই কুকুরের ঘাট